Hello everyone, welcome to my channel. সবাইকে বলতে চাই গুড মর্নিং। আজ একটা নতুন দিনের সূত্রপাত হলো। কেমন আছো সবাই তোমরা? আজকে আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে Kaju na Kismis-এর পক্ষ থেকে। আজ আমি সারাদিন কি কি করি না করি সবটা আজকে একটা ব্লগে দেখাবো। চলো তোমরা সাথে থেকো। অনেক দিন ধরে ইরেগুলার ব্লগ দিয়েছি বা দিইনি বলতে গেলে, এবার থেকে আশা করি রেগুলার ব্লগ দেবো। চলো দেখি আজ আমরা কি কি করি। এই দেখো চা নিয়ে চলে এসেছি, চা আর দুটো বিস্কিট। এখন আমি এটা খাবো। আমি সকালবেলা বড় জোর ঘুম থেকে উঠে চিয়া সিড ভেজানো জল আর বড় জোর চা দুটো বিস্কিট খাই। আর কিছু সেরকম খাই না, কারণ তারপর মোটামুটি যদি কাজ থাকে তখন বেরিয়ে যাই, সেটা মোটামুটি 11টার মধ্যে বেরিয়ে যাই। তখন আমি লাঞ্চটা কমপ্লিট করেই বেরোই। না হলে ব্রেকফাস্ট মোটামুটি করি, ওই রুটি তরকারি, দুধ কর্নফ্লেক্স, ওটস এইসব। তো এইসব খেয়েই বেরোই। আজ একটু কাজ আছে, তবে তাড়াতাড়ি ফিরে যাব। তো একটু ব্রেকফাস্ট করেই বেরোবো। এখন মোটামুটি 8টার মতন বাজে। অনেক সময় এই টাইমে বাজারহাট করতে বেরোই যদি বাজারহাট না থাকে। আজ যেমনি বাজারহাট রয়েছে, তাই আজকে আর বাজারহাট করতে বেরোবো না। চা বিস্কুট দিয়েই মোটামুটি সকালের খাবারটা খাচ্ছি। তবে ব্রেকফাস্ট করবো, একটু সামান্য হালকা ফুলকা ব্রেকফাস্ট করবো, কেন একটু বেরোতে হবে। যদি একটু ব্রেকফাস্ট না করে যে খিদে পেয়ে যাবে, আর বাইরের খাবার রোজ ঠিক নয়। আমি চেষ্টা করি বাইরের খাবারটা অ্যাভয়েড করতে, তবে তো হয়েই যায়, কিছু করার থাকে না। এর জন্যই আজকে একটু চা বিস্কুট একটু খেয়ে নিচ্ছি। আমি দিনে বড় জোর এই দুবারই চা খাই, সকালবেলা আর বিকেলবেলা। অনেক সময় বিকেলবেলা যেমনি কফি খাই, যেমনি এখন যেমনি বেশ গরম পড়ে গেছে। আজকে বোধহয় 38 বোধহয় এরকম টেম্পারেচার ছবি শুনলাম। আমি শুনছি বৃষ্টিও হতে পারে, দেখা যাক কি হয়। আপাতত চা বিস্কুট দিয়ে এখন এটা কমপ্লিট করি, তারপর ব্রেকফাস্ট করব। বসে বসে নিউজ পেপার পড়ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখো, এই জিনিসটা দেখতে পাচ্ছ? উচ্চ মাধ্যমিকের কালকে শেষ পরীক্ষা ছিল। সবাই রং খেলেছে, জামার পিছনে সবাই সবাইকার নাম লিখে দিয়েছে। এই জিনিসটা যে কি যে ভালো লাগে, যে স্কুল লাইফটাকে আমি যে কি মিস করি। আমার মনে আছে 2016-এ আমার উচ্চ মাধ্যমিক শেষ হয়, HS পরীক্ষা শেষ হয়। আমার মনে আছে যেদিনকে শেষ আমরা রেজাল্ট আনতে গেছিলাম, আমাদের বোধ হয় 1:30 2টো নাগাদ এরকম টাইম ছিল। সেই সময় গরমে সামার ভ্যাকেশন চলছিল স্কুলে।
আমাদের যে হেড, মানে যিনি হেড ছিলেন, তার সঙ্গে দেখা করে তাকে প্রণাম টনাম করে রেজাল্ট কালেক্ট করে নিয়ে বেরিয়েছি। তখন ভীষণ গরম, মনে আছে যেদিনকে শেষ আমাদের পরীক্ষার রেজাল্ট আনতে পেরি, সেই দিনকে আমাদের সবাই মিলে এরকম দোল খেলা হয়েছিল। আমার খুব ভালো লেগেছিলো ব্যাপারটা। দোল খেলেছিলাম, তারপর জামার মধ্যে সবাই সিগনেচার করে দিয়েছিল। এখনও সেটা আমি সযত্নে রেখেছি, এখনও কিন্তু ওই রং দেওয়া জায়গা মানে জামাটাই রয়েছে এখনও অবধি, প্যান্টটাও ওরমভাবে সুন্দর করে গোছানো রয়েছে। ওই স্মৃতি হয়তো আমরা কখনোই ভুলবো না। জীবনের সেরা স্মৃতিগুলো কিন্তু স্কুল লাইফে ছিল। হয়তো আমি মানে ছোটোবেলা থেকে মাধ্যমিক এক জায়গায় পড়েছি, 11-12 অন্য একটা স্কুলে পড়েছি। তো মাধ্যমিকের জীবনটাও খুব সেরা ছিল, উচ্চ মাধ্যমিকের জীবনটাও সেরা ছিল এবং কলেজটাও আমার খুব সেরা ছিল। মানে তিনটে একটা পার্ট বাই পার্ট ভাগ ছিল আমার। তো মানে ভীষণই ভালো দিনগুলো কেটেছিল সেই সময়। তো যদি খাস ওই দিনগুলো আবার ফিরে যেতে পারি। তোমরা যারা স্কুলে পড়ো প্লিজ লাইফটাকে অনেক বেশি এনজয় করো, অনেক দেখবি ভালো লাগবে তোমাদের। তাই শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছ স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি একটা জায়গায় বললাম কাজে বেরোবো, তো ওখানে যাব। তার আগে দেখি একটু ব্রেকফাস্ট করে নিই। কি ব্রেকফাস্ট দেখি মা বানিয়েছে সেই অনুযায়ী আমি আগেই বলেছি তোমাদের, আমি চেষ্টা করি ব্রেকফাস্টটা অন্তত বাড়ির খাবার খাওয়ার। তো দেখা যাক মা কি ব্রেকফাস্ট বানিয়েছে, ওই ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে যাব। এই যে ব্রেকফাস্ট করতে বসে গেছি। একটা খবর আমাদের অনেকদিন ধরেই মাথায় আসছে, মানে মাথায় ছিল রাদার দ্যান সুনিতা উইলিয়ামের খবরটা। আশা করি তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে সুনিতা উইলিয়াম আমাদের আটলান্টিক মহাসাগরে সফলভাবে ল্যান্ডিং করেছে। মানে আমি বুঝতে পারছি আমার বিশ্ব কতটা উন্নতি হয়ে গেছে যে একটা স্পেস স্টেশনে একজন মানে একটা টিম এতদিন ধরে আটকে রয়েছে। Not only Sunita William, সঙ্গে আরও অনেকে ছিল, একটা গোটা টিম মনে হয় ছজন মতন ছিল ওখানে আটকে ছিল এতদিন ধরে। যেখানে ওরা 7-8 দিনের মধ্যে নেমে আসার কথা ছিল, সেখানে প্রায় অনেকটা দিন ওখানে আটকে রয়েছে। মানে তাদের মানসিক প্রেশার কেমনভাবে ছিল এবং সেই মানসিক প্রেশারের মধ্যে তারা নিজেকে কী করে সামাল দিয়েছে, কী করে এতদিন ধরে খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছে। তো আমি দেখেছিলাম মিডলে কোনো একটা ভিডিওতে তারা ওখানে মাশরুমের চাষ করেছে। মাশরুমের চাষ করে ওখানে নিজেদের খাবারের ব্যবস্থা করেছে। তো এরকম হ্যাটস অফ you মানে সবাইকে, মানে আমাদের বিশ্ব এতটা উন্নতি করেছে, এটা সত্যি ভাববার বিষয়। আজকে একটা মেবি TV9 বাংলায় একটা ইন্টারভিউ দেখছিলাম একজনের, ইসরোর এক বিজ্ঞানী বলছেন আমাদের ভারতও নাকি খুব তাড়াতাড়ি একটা স্পেস স্টেশন তৈরি করতে যাচ্ছে, মেবি 2035, এই 35-এর মধ্যে স্পেস স্টেশনটা হবে, ওরকমই একটা ক্যাপসুল পাঠানো হবে। দেখা যাক, নাসা যখন করতে পেরেছে আশা করব ভারতবর্ষ অবশ্যই করতে পারবে, তখন আমাদের গর্ব আরও বুক ফুলে উঠবে। চন্দ্রযান অভিযানে যেমনি আমাদের গর্বের বুক ফুলে উঠেছিল, এবং সূর্যেরও একটা অভিযান হয়েছে, সূর্যের বিভিন্ন সাউন্ড ক্যাপচার হয়েছে, বিভিন্ন কালার ক্যাপচার হয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি আমাদের একটা গর্বের দিন আসতে চলেছে। দেখা যাক সেটা। হোপ ফর the best, যার সব ভালো তার শেষ ভালো তার। দেখা যাক কি হয়। এই দেখো রেডি হয়ে গেছি। এখন বাজে প্রায় 9:45 মতন বাজে, মানে 10:40 মতন বাজে। আমার একটা বন্ধু আসবে, ও বোধহয় 10টার মধ্যে আমার বাড়ির সামনে চলে আসবে। দেন ওর সঙ্গে আমি বেরোবো। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো ব্লগটা। দেখো এই ড্রেসটা পরেছি আমি, ফর্মাল ওয়্যারে যেতে হবে যেখানে যাচ্ছি। তোমাদের সাথে নিয়েই যাব। কোথায় যাচ্ছি, কি হচ্ছে, কি বৃত্তান্ত, চলো সঙ্গে থেকো, তোমাদেরকে পুরোটা আপডেট দিতে থাকবো। অলরেডি আমি বেরিয়ে গেছি বাইরে, এখন রাস্তা দিয়ে হাঁটছি। এখনও অবধি আমার বন্ধুটা বাসে উঠতে পারিনি, জানি না কখন উঠবে, বেরোনো আছে। তবে একটু আগে জানালো যে বাস আসছে, জানি না এখন উঠেছে কিনা, আশা করি উঠে গেছে। আমি গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, জানি না পৌঁছাই, পৌঁছে তোমাদের সঙ্গে কথা বলছি। ভেন্যুতে পৌঁছালাম, দেখা যাক কি হয় না হয়। আশা করি ভেন্যুতে পৌঁছে গেছি। এই যে আমার বন্ধু চলে এসেছে, এবার যাই। অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, আলটিমেটলি কাজ মিটলো। এখন বাড়ির পথে রওনা দিচ্ছি। ও বোধহয় শ্যামবাজার থেকে বোধহয় বাস ধরে নেবে, তো আমি বাড়ি যাব। দেন দেখি কি হয় না হয়, বাড়ি যাই, বাড়ি গিয়ে লাঞ্চ টাঞ্চ করবো, এ করবো, ঠিক আছে। বাড়িতে ঢুকলাম, পুরো ঘেমে নে বিধ্বস্ত অবস্থা।
এত গরম বাইরে, মনে হচ্ছে যেন আগুনের গোলা বেরোচ্ছে, এতটা পরিমাণে গরম। দেখো মার্চ মাস আর মিডিল আজকে, তাই এত গরম। মানে ভাবো পুরোপুরি এখন এপ্রিল মে জুন পড়ে রয়েছে, মানে বৈশাখ মাস পড়ে রয়েছে, তাই কি গরম। মানে কিভাবে আমাদের নেচার হিউমিড হয়ে যাচ্ছে, এত গরম হচ্ছে ভাবো। এখন অনেকটা দেরি হয়ে গেছে, আর জাস্ট ফ্রেশ হবো, একটুখানি স্নান করবো। স্নান করে গিয়েছিলাম, তার ভালো লাগছে না, একবার স্নান করবো। স্নান করে লাঞ্চ করছি, লাঞ্চের সময় তোমাদের সাথে আসছি, সঙ্গে থাকো। জাস্ট লাঞ্চ করলাম, ভাত, মুগের ডাল, আলু ভাজা, টক দই এগুলো খেলাম। তো লাঞ্চটা তোমার সাথে শেয়ার করলাম না, সামান্য সিম্পল জাস্ট লাঞ্চ করেছি। গরমকালে যতটুকুনি খাওয়া যায় ওই ধরনের লাঞ্চ করেছি। একটু রেস্ট নেবো, কেন অনেকটা বেজে গেছে, প্রায় 3:30-এর কাছাকাছি, অনেক দেরি হয়ে গেছে ফিরতে, যে কাজে গেছিলাম। তো একটু লাঞ্চ টাঞ্চ করেছি, স্নান টানও সেরেছি, চুলটা সময় ভেজাইনি, জাস্ট গাটা একটু ভিজিয়ে নিয়েছি, কেন মানে এই জাস্ট গরম পড়েছে, এখন যদি 2-3 বার করে স্নান করি ঠান্ডা লেগে যাওয়ার একটা বড় সম্ভাবনা থাকে। তো 1-1.5 ঘন্টার মতন, 1 ঘন্টা কি আধ ঘন্টার মতন একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে চায়ের আড্ডায় তোমাদের সাথে আসছি আবার, সঙ্গে থেকো। এই দেখো আবার বিকেলে চা নিয়ে চলে এসেছি। গুড ইভিনিং, আবার চলে এসেছি বিকেলে চার সাথে। অনেক সময় আমি কফি খাই বিকেলবেলা, মানে শীতকালটাই খাই। তো রিসেন্টলি কিছুদিন আগে কফি খাওয়ার পর আমি দেখছি রাতে ঠিক করে ঘুম হচ্ছে না, জানি না কেন, মনে হয় কফির জন্য। কি একটা পিম্পলস হয়েছে মনে হয়। তো রাতে ঠিক করে ঘুম হচ্ছে না, তো কেন জানি না, তাই এর জন্য লিকার চাই খাই আমি। দুধ চাটা আমার ঠিক হজম হয় না, ডাইজেশনের প্রবলেম হয় কিছু, তাই লিকার চাটাই খাচ্ছি। সকালবেলায় তোমাদের ব্রেকফাস্ট করতে করতে বলছিলাম সুনিতা উইলিয়ামের কথা। আজ পেপারে বড় একটা আর্টিকেল বেরিয়েছে, দেখলাম সুনিতা উইলিয়ামকে নিয়ে। যখন তারা স্পেস স্টেশনে আটকে পড়েছিল, দেখছিলাম আমি একটা লেখাতে, জল ছিল না এবং মেয়েদের মেনস্ট্রুয়াল সাইকেলে একটা প্রবলেম চলেছিল অনেকের মধ্যে, আরেকজন লেডি ছিল ওখানে, তারও প্রবলেম চলেছিল। তারা কি করে ব্যাপারটাকে হ্যান্ডেল করেছে, টয়লেটকে কি করে মানে ইউরিনকে কি করে পিউরিফাই করে সেটা আবার জল হিসাবে পান করেছে, সেসব নিয়ে বলছে। সুনিতার কতটা দক্ষতা ভাবে প্ল্যানটাকে হ্যান্ডেল করেছে, মানে সত্যি সেটা হ্যাটস অফ you যে এতটা ভালোভাবে একটা ব্যাপারকে, যে স্পেস স্টেশনে যেখানে থাকার কথা 1-1.5 সপ্তাহ, সেখানে এতদিন ধরে আটকে পড়েছিল এবং সেটা খুব ভালোভাবে হ্যান্ডেল করেছে, যেখানে ফুডের অভাব ছিল, জলের তো অভাব ছিলই, তারপরে তো একটা তো টয়লেট পটির একটা তো জায়গাটা বেসিক প্রবলেম থেকেই থাকে। তো কি করে সেটাকে তারা ওভারকাম করেছে না করেছে সে ব্যাপারটা নিয়ে এত সুন্দর একটা আর্টিকেল পড়েছে, বেরিয়েছে পেপারে। তো আমি দেখলাম, পড়লাম পেপারের ওই আর্টিকেলগুলো, বেশ ভালো লাগলো দেখে আমার, দেখে তাই তোমাদের জন্য শেয়ার করলাম। হয়তো তোমরাও আর্টিকেল পড়েছো, হয়তো বিভিন্ন নিউজ চ্যানেলে তার এবার ইন্টারভিউ নেওয়া শুরু হবে। বলছে যে পায়ের হাড়গুলো এখন পুরো বাচ্চাদের বেবিদের যেমনি হাড় হয়ে থাকে না, পুরো ওরকম অবস্থা। তাই এখন তাদের হসপিটালাইজড করা হয়েছে এনে, তাদের হসপিটালাইজড এখন স্টেজ থেকে 1 সপ্তাহ কি 2 সপ্তাহের মতন এখন কোয়ারেন্টাইনে রাখবে, কেন বিভিন্ন রোগ যাতে না আসে স্পেস স্টেশন থেকে, তো সেইগুলো পর্যবেক্ষণ করা হবে। দেন ওদেরকে ওরা স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। ভাবো তো একটা মানে একটা মিশনে গেছে, মিশনে গিয়ে ওরকম একটা প্রবলেমে ফেস করেছে। মানে মানুষের লাইফেও তাই, যে এরকম ভাবে একটা ওঠানামা ফেস চলতেই থাকে, তাই নাকি? সো মানে সত্যি মানে যেটা যদি মানে মানে সুনিতা উইলিয়াম যে এতটা দক্ষতার সঙ্গে ব্যাপারটাকে হ্যান্ডেল করেছে, হ্যাটস অফ সেটার জন্য, বারবার বলছি। মানে একটা team, not only Sunita William, একটা টিম যেভাবে মানে একটা ওয়ার্ক করেছে, কাজ করেছে যেভাবে, এত সুন্দর ওখানে মানে মাশরুম চাষ করেছে, মাশরুম চাষ করে খেয়েছে। কিন্তু দেখেছি মানে ভিডিওগুলো দেখেছি, বেশ ওখানে ছিল বেশ হাসি খুশির সাথে। হ্যাঁ, হয়তো যেটা প্রেজেন্ট করছে সেটা হয়তো নয়, অনেক খারাপ অবস্থাতেই ছিল। যাই হোক, দেখে সেটা ভালো লাগলো। মানে আমাদের পৃথিবী আর এক ধাপ এগিয়ে গেল স্পেস স্টেশনের উদ্দেশ্যে, মানে আরও একটা জয় জয়কার এনে দিল। এটা not only ইন্ডিয়ার গর্ব, এটা পুরো সারা বিশ্বের গর্ব। না সরি, not only আমেরিকার গর্ব, এটা সারা বিশ্বের গর্ব। আশা করি এবার আরো অনেক দূর অনেক মিশন হবে। মানে দেখবো, সবাই তো জীবন শুরু হলো, এবার দেখবো অনেক আরো মিশন হবে। তোমাদের আপডেট দেবো, তোমরাও আপডেট আমাকে দেবে এরম ভাবে।
আবারও চলে এলাম বাগবাজার গঙ্গার ঘাটে। কি সুন্দর যে লাগে এই জায়গাটা আমার, যতবারই আসি ততবারই যেন পুরনো হয় না জায়গাটা। এখন যাচ্ছি মায়ের ঘাটের উদ্দেশ্যে। এটাও আমার ভীষণ পছন্দের একটা ঘাট। যখন আমার মন খারাপ লাগে বা ভালো লাগে, যখনই যাই এই বাগবাজার মায়ের ঘাটের গঙ্গার পাড়ে বসলে সব যেন দুঃখ কষ্ট মিলেমিশে মা গঙ্গা নিয়ে চলে যায়।
আজকে মনটা খুব একটা ভালো লাগছিল না, তাই বাগবাজার মায়ের ঘাটে বসে একটু ঘটি গরম খেলাম। কি সুন্দর মনোরম দৃশ্য দেখো, প্রকৃতি যেন ঢেলে সাজিয়েছে। কি যে ভালো লাগে এইখানে, কি মানে বলে বোঝাতে পারবো না। আশা করি তোমরা অনেকেই বাগবাজার গঙ্গার ঘাটে এসছো। এই দৃশ্যগুলো যেন যতবারই দেখি ততবারই যেন আমি কোথাও না কোথাও হারিয়ে যাই। কি যে ভালো লাগে এই দৃশ্যগুলো বলে বোঝানো যায় না। যতবারই দেখি চোখ যেন জুড়িয়ে যায়। আজ আমার তাই হলো, প্রত্যেকবার যেন এই একই অনুভূতি, আর এই অনুভূতিগুলো যেন আমার চিরস্মৃতি হয়ে থাকুক।
সঙ্গে নিয়ে গেছিলাম গঙ্গার ঘাটে, দেখলে কেমন লাগলো, কি মনোরম দৃশ্য বলো। আমার তো ভীষণ ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগলো। এখন বাড়ি ফিরে এলাম, এখন প্রায় রাত্রির হয়ে গেছে, মানে 7টা বাজে এখন। বাইরে বসেছিলাম, বেশ ভালো লাগলো, নিজের সঙ্গে সময় কাটালাম। মাঝে মাঝে মনে হয় আমি বেশ নিজের সঙ্গে সময় কাটাতে ভীষণ ভালোবাসি। আশা করি তোমরাও অনেকে ভালোবাসো, আমার তো ভীষণই ভালো লাগে। অনেক সময় হয় যে কোনো বন্ধু বান্ধব নেই, ঘুরতে যাওয়ার মতন কিছু নেই, সোলো ট্রাভেল করতে বেরিয়ে গেছি। হ্যাঁ, দূরে কোথাও যাইনি, নিয়ার বাই কাছাকাছি কোথাও গেছি, কোনো সিনেমা দেখে এসেছি, বা কোনো রেস্টুরেন্টে গিয়ে একটু খেয়েছি, বা অন্য কোথাও গেছি, বা কোনো মন্দিরে গিয়ে একটু বসেছি, একটু প্রেয়ার করেছি। ভীষণ ভালো লাগে, ভীষণ পজিটিভ এনার্জি দেয় আমাকে এগুলো। তোমরাও কখনো করে দেখো, ভীষণ ভালো লাগবে দেখবে। তো যাই হোক, এখন 7টা বাজে, একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপর একেবারে ডিনার নিয়েই বসবো। কেন তাড়াতাড়ি একটু ডিনারটা কমপ্লিট করবো আজকে আমি। 9টা না 9:30 নাগাদ ডিনারটা কমপ্লিট করবো। এখন দেখি একটুখানি টুকটাক চটপটা খেতে ইচ্ছে করছে। ঘটির গরম খেয়েছি অবশ্য, পেটটা কিছুটা ভর্তিই আছে। একেবারে ডিনারই করবো, একটু ফ্রেশ হইনি বরং। চলো।